বিরতির পর স্বাগত। রাজ্যে বিভিন্ন জায়গায় নেশা কারবারিরা তাদের রমরমা বাণিজ্য চালিয়ে যাচ্ছে। বিভিন্ন জায়গায় নেশা কারবারিরা তাদের বাণিজ্য অব্যাহত রাখছে। বিশেষ করে দেখা যায় যে রেলপথে এই ধরনের নেশা কারবারি বা এই ধরনের নেশা জাতীয় সামগ্রী পাচার হচ্ছে। কিছুদিন আগেই রেলে গাঁজা পাচারের সময় এক অভিযুক্তকে আটক করেছিল পুলিশ এবং তাকে জিজ্ঞাসাবাদের পরে আজ বিশালগড়ের অঙ্কুর দেবনাথ নামে এক নেশা কারবারিকে বিশালগড় থানার পুলিশ আটক করেছে। সাথে ছিল Agartala জিআরপি থানার পুলিশ। Agartala জিআরপি থানার গাঁজা মামলায় বৃহস্পতিবার গভীর রাতে বিশালগড় মুড়াবাড়ি এলাকা থেকেই এই অভিযুক্ত অঙ্কুর দেবনাথ নামে এই নেশা কারবারিকে গ্রেফতার করে। রেলে গাঁজা পাচারের সময় যে অভিযুক্ত ধরা পড়েছিল তাকে জিজ্ঞাসাবাদের পরেই অঙ্কুর দেবনাথ নামে এই নেশা কারবারিকে পুলিশ আটক করতে সক্ষম হয়। বৃহস্পতিবার গভীর রাতে বিশালগড় থানার পুলিশ তার বাড়ি থেকে তাকে আটক করে জিআরপি থানায় তুলে দেয়। জানা গেছে মামলাটির নম্বর 132/23। সে বিষয়ে পুলিশ আধিকারিক সহ অন্যান্যদের কি বক্তব্য শুনুন।
গতকাল গভীর রাত্রে বিশালগড় থানা পুলিশ আর Agartala জিআরপি পুলিশের উদ্যোগে মানে জয়েন্টলি একটা আমরা রেড করছি মোড়াবাড়িতে এবং একজন আসামিকে অ্যারেস্ট করছি। ওনার নাম অঙ্কুর দেবনাথ, বাবার নাম মতিলাল দেবনাথ, বাড়ি মোড়াবাড়ি। তা উনি গাঁজা পাচার কেসে ওয়ান্টেড আসলো। জিআরপি কেস কানেকশন হয়েছে কি 132/23। এই কেস কানেকশনের মধ্যে উনি ওয়ান্টেড আসলো। গতকালকার রাত্রে জিআরপি থানার পুলিশ এবং বিশালগড় থানার পুলিশে জয়েন্টলি ওনারে রেড করে অ্যারেস্ট করা হয়েছে।
ঘটনাটা কি হয়েছিল?
তো গাঁজা পাচার কেস, ওনার কেসটা একটা গাঁজা পাচার কেসে উনি ওয়ান্টেড।
এখন উনি কোথায় আছে?
এখন উনি জিআরপিতে হ্যান্ড ওভার করা হয়েছে।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। পুলিশ এই মুহূর্তে দুই অভিযুক্তকে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। এখন দেখার বিষয় যে তাদের সাথে আরো যারা জড়িত রয়েছে তাদেরকে পুলিশ পাকড়াও করতে পারে কিনা। মূলত দেখা যাচ্ছে বিভিন্ন সময় একেবারে রেল পথে বা বিভিন্ন সময় দেখা যাচ্ছে বাসে করে নেশা সামগ্রী আদান প্রদান হচ্ছে। সেক্ষেত্রে পুলিশ যদি এভাবে অভিযুক্ত বা নেশা কারবারিদের গ্রেফতার করে তবে আগামী দিনে তাদের যে মূল মাস্টারমাইন্ড বা তাদের যে চক্র রয়েছে সেই চক্রের মূল পান্ডাকেও পুলিশ অতি দ্রুত গ্রেফতার করতে সক্ষম হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।